সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার অধিরত শতপুত্র রাধা যত সেই আমি কব মরে তুমি কে গো মাত বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি লাজ তরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছ অপূর্ব বেদনা কহ জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে কহিত রেবি কুন্তি আমি তুমি কেউ অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্রখচিতপুরবাসার প্রান্তদেশে প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সে যে জবে কৃপ আসি তোমার পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার মুখে না রহিল আর সেই লজ্জা আভা খানি দহিল যাহার বক্ষ অগ্নি কে সে অভাগিনী অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তালে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ি রাশি উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছশিল আসি অভিষেক সাথে হেনকালে করিপথ রঙ্গমাঝে বসিলেন সুত অধিরত আনন্দ বিহুবল তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত লুটায়ে চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগ বীর মনি আসিছিল আমি সেই অর্জুন জননী প্রণামী তোমারে মাতো রাজমাতা তুমি কেন হিতা একা কিনি এই যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা দিব দিবচরণে তোমার এসেছি তোমার নিতে কোথা লবে মোরে তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক রে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মরে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহমরে দুত পনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আই ফিরে সগৌরবে আই নির্বিচারে সকল ভাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হ্যার অন্ধকার ব্যাপী আছে দিকবিদিকে লুপ্ত শব্দহীনা ভাগীরথী গেছ মোরে নই কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে হেরিছে আজি রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক ঈশ্বস্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণ খোল দেখি তব মুখ অমনি মিলাই মূর্তি ত্রিশার্থ স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননীরূপেই সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালো এবারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্বসুরে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাথার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া মুক্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ভাই তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মাত চলে যাব কিছু শুধাব না না করি সংশয় কিছু না করি না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা আছে

সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরহীন ভাসাইয়া দিলে মোরে অজ্ঞতার স্রোতে কেন দিলে নির্বাসন ভ্রাতৃপুল বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে আকারে দুর্নিবার আকর্ষণে মাত নিরুত্তর লজ্জাতপ ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মনে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে কহিও না কেন তুমি তাজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মরে আজি কেন ফিরাইতে আসি আছো হে বৎস ভর্সনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরই লাঘি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা জবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভর্সনার চেয়েতে তেজে জানু কনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মাতো দেহ পদ ধুলি দেহ ধুলি লহ অশ্রু মোর তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি আছে সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ইচ্ছা নাহি করি কারে রাজ্য আপনার বাহুবালে বলে করি লহে বৎস উদ্ধার ধুলাবেন দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠি ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বি সারথি হবেন রথে ধম্ম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের শনে নিঃসপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল মাতৃ স্নেহ পাস তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরাইয়ে দেওয়া তব সাধ্যাতীত মাতা মৌর ভ্রাতা মৌর মৌর রাজকুল এক মুহূর্তেই মাত করিছ নির্মূল মোর জন্মক্ষণে সুত জননীরে ছলি আর যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে যায় যদি রাজ সিংহাসনে তবে ঠিক মরে বীর তুমি পুত্র মোর তুমি হায় ধর্ম এ কি সুকাঠোর দণ্ড তব সেই দিন কে জানি তো হায় তেজিলাম যে শিশুরে ক্ষুত্র অসহায় সে কখন বলবীরজলভি কথা ওতে ফিরে আসে একদিন নন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানেই আপন নির্মম হস্তরে অস্ত্র আশিহানে হে কি অভিশাপ মতু কোড়িও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশতে হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় পূর্ণ পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ তেজিতে মরে আহ্বান জয়ী হোক হোক রাজা পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশের দলে জন্ম রাত্রে ফেলে গেছো মরেই ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগে জননী দীপ্তিহীন কীর্তিহীন পরভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয় লোভে যশলোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই